মুস্তফা একটু হাসি হাসি দেন।
কুমিল্লায় পুলিশের পরিচয় হ্যান্ডকাপ ও অস্ত্রশস্ত্র দেখিয়ে ছিনতাই করত একটি চক্র। পৃথক অভিযানে এই ছিনতাইকারী চক্রের মূল হোতা ও ছিনতাই হওয়া মালামাল সহ পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময় তাদের কাছ থেকে পুলিশের নকল পোশাক, সরঞ্জাম, অস্ত্র, মোটরসাইকেল, পিকআপ গাড়ি ও ছিনতাই হওয়া স্বর্ণালঙ্কার ও অন্যান্য মালামাল উদ্ধার করা হয়। রবিবার দুপুরে জেলা পুলিশ সুপারের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান জেলা পুলিশ সুপার আব্দুল মান্নান। গ্রেফতারকৃতরা হলেন নগরীর দ্বিতীয় মুরাদপুর এলাকার সুমন, সুজন, উত্তর চর্থা এলাকার মেহেদী হাসান, চাঁদপুর গ্রামের রাহিদুল ইসলাম মাহি ও বরুড়া উপজেলা মোহাম্মদ রাকিব হোসেন। এ সময় সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ মংনেথোয়াই মার্মা, অতিরিক্ত police super traffic Nazmul Hasan, Comilla সদর সার্কেল কামরান হোসেন, জেলা গোয়েন্দা পুলিশের ওসি রাজেশ বড়ুয়া, কুমিল্লা কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফিরোজ হোসেন সহ অন্যান্যরা।
যে রাতের বেলাতে, বিশেষ করে রাতের বেলাতে যখন এরকম তাদের টার্গেট, সফট টার্গেট যেগুলো, সেগুলার সিএনজি বা অটো বা হেঁটে যাচ্ছে তাদেরকে রাস্তায় থামাতো। থামানোর পর একটা চিপার ভিতরে নিয়ে যেত, নিয়ে ডিবি পুলিশ বা বিভিন্ন পুলিশ পরিচয় দিয়ে তারা তখন বলতো যে তোর কাছে এই আছে সে আছে, তোমার কাছে যা আছে এটা দিয়ে দাও, না দিলে পরে ধরে নিয়ে যায় মামলায় চালান দিয়ে দেবো। তারপরে এক পর্যায়ে না দিতে চাইলে চাপাচাপি করতো। চাপাচাপি করার পরে অনেকে বুঝতে পেরেছে যে আসলে এরা পুলিশ না ছিনতাইকারী, আবার কেউ কেউ ডাউটে থাকতো যে পুলিশ হতেও পারে। যা যা ছিল এগুলো দিয়ে তারা চলে যেত। সর্বশেষ যে ঘটনাটা নিয়ে আমরা আসলে কাজ শুরু করি, যে একজন কলেজের টিচার ফাহমিদা আক্তার নানুয়ার দিঘির পাড়ে গত 9 তারিখে দুপুরবেলা, একেবারে দুপুরবেলা মোটরসাইকেল নিয়ে এসে তাকে থামিয়ে তার কাছ থেকে তার যে স্বর্ণ, মোবাইল টোবাইল এগুলো নিয়ে যায়। এর কয়েকদিন আগে আপনার ওই ঠাকুরপাড়াতেও এখানে একটা ইয়ে হয় আর কি, ছিনতাইয়ের ঘটনা ঘটে। এই সমস্ত বিষয়গুলি আসলে আমাদেরকে উদ্বিগ্ন করে তোলে। আমরা কাজ শুরু করি। কাজ শুরু করতে করতে বিশেষ করে নানুয়ার দিঘির পাড়ে যে ঘটনাটা ঘটেছিল, জনৈক ফাহমিদা আক্তারের যে ছিনতাইয়ের শিকার হন, তো ওনার এইটা নিয়ে কাজ করতে গিয়ে আমরা তথ্য প্রযুক্তির সহযোগিতায় মোটরসাইকেলটাকে আইডেন্টিফাই করি। প্রথমে যে মোটরসাইকেলটা তারা নিয়ে এসেছিলো আইডেন্টিফাই করে আমাদের লোকজন কাজ করে এবং ম্যানুয়াল সোর্সের মাধ্যমে আমরা যে মূল ছিনতাইকারী তাকে শনাক্ত করি। তার নাম হচ্ছে গালকাটা সুমন। সেই গালকাটা সুমনকে গ্রেপ্তার করার পরে তাৎক্ষণিকভাবে তার সাথে জিজ্ঞাসাবাদ করে তার সেখান থেকে আমরা পালসার মোটরসাইকেল, যেটা নিয়ে এসে ছিনতাইটা করেছিল, সেই মোটরসাইকেলটা উদ্ধার করি। পাশাপাশি আরও বেশ কিছু জিনিস সেখানে পাই। আসলে সে যেহেতু প্রফেশনাল ছিনতাইকারী, কোনো সময় সে পিক আপ ব্যবহার করতো, কোনো সময় মোটরসাইকেল ব্যবহার করতো, কোনো সময় হেঁটে হেঁটে এই কাজটা করতো। তার এখান থেকে একটা পিক আপ গাড়ি, তালা কাটার যন্ত্র থেকে শুরু করে অনেকগুলো বিষয় উদ্ধার করি। এবং এই ছিনতাইয়ের বাইরেও, মানে ওই যে ফাহমিদা আক্তার যিনি বাদী হয়েছিলেন ভিকটিম, ওনার যে মালামাল, এর বাইরেও আরও বেশ কিছু ছিনতাইয়ের আমরা আলামত তার বাসা থেকে উদ্ধার করি। একজন ভদ্রমহিলা, উনি যখন মর্নিং ওয়াকে বের হন, বের হওয়ার সময় সিএনজি যুগে অজ্ঞাতনামা চারজন ছিনতাইকারী ওনাকে পথরোধ করেন। পথরোধ করার পরে ওনার যে কানের দুল, চুড়ি এবং মোবাইল ফোন, হাতঘড়ি সমস্ত কিছু নিয়ে যায়। এই বিষয়টা আমাদের কাছে রিপোর্টেড হয় এবং তখন থেকে কাজ করা শুরু করি। প্রথমে আমরা সে যে সিএনজি যোগে তাকে ব্লক করা হয়েছিল, সেই সিএনজিটাকে আইডেন্টিফাই করি। সিএনজির ড্রাইভার আমরা রাকিবুল হাসান, তাকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করার পরে ব্যাপক জিজ্ঞাসাবাদের পরে সে স্বীকার করে যে ওই দিনের ঘটনাটা তারা ঘটিয়েছে। এরপর রাকিবের সহযোগিতায় আমরা যে মূল ছিনতাইকারী এখানে যে প্রধান ছিলেন হাসান, তাকে আমরা গ্রেপ্তার করি। তাকে গ্রেপ্তার করার পরে এই সমস্ত জিনিসপত্র যেগুলো ছিল, স্বর্ণগুলো আসলে তারা একটা স্বর্ণের দোকানে বিক্রি করে ফেলেছিল এবং তারা এটা আবার গলিয়ে ফেলে আর কি। তো সে স্বীকার করেছে, তার কাছ থেকে কিনেছে এবং সেটা আমরা সেখান থেকে জব্দ করেছি, উদ্ধার করেছি। এবং আরেকজন ছিনতাইকারী এখানে সহযোগী ছিল রাহিদুল, তাকেও আমরা গ্রেপ্তার করি। আরেকজন ছিনতাইকারী সে এখনও পলাতক আছে, পাইনি। তো এই প্রত্যেকেরই আসলে খুব খারাপ সিপিআর আছে। যেমন গালকাটা সুমন, তার বিরুদ্ধে চুরি, ডাকাতি থেকে শুরু করে মাদক থেকে শুরু করে ৮টি মামলা আছে ইতিপূর্বে এবং সে বেশ কয়েকবার জেলও খেটেছে। সুজন, তার বিরুদ্ধে ৬টি মামলা আছে, একটি চুরির মামলা এবং ৩টি মারামারি মামলা, ২টি ডাকাতির মামলা থেকে শুরু করে তার বিরুদ্ধে ৬টি মামলা আছে। অর্থাৎ প্রত্যেকেরই আসলে পিসিপিআর খারাপ। আমাদের এখানে যে হাসান, যে এই ওই ভদ্রমহিলা প্রাতঃভ্রমণে বের হয়েছিল, তার যে ছিনতাইয়ের ঘটনাটা ঘটেছে, তার বিরুদ্ধে ছিনতাই, চুরি, ডাকাতি, মাদক সহ ৭টি মামলা আছে।